আপনার কি শিক্ষাগত যোগ্যতা কম? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেননি? রবীন্দ্র মুক্ত ও NIOS বোর্ড থেকে পাশ করে সরকারি সার্টিফিকেট অর্জন করতে এখনই যোগাযোগ করুন। যারা ভাবছেন মেডিকেল স্টোর খুলে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই, আপনারা ডি ফার্মেসি কোর্স করতে পারছেন না, তারা রবীন্দ্র মুক্ত ও NIOS বোর্ড থেকে পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এছাড়া ডিস্টেন্স ও রেগুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন সহ আরও বিভিন্ন কোর্স করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছাত্রছাত্রীরা যোগাযোগ করতে পারবেন। বিশদে জানতে ফোন করুন nine seven three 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 four seven one one three অথবা nine eight five one nine two seven eight one zero নম্বরে। আমাদের ঠিকানা বালুরঘাট পাবলিক বাস স্ট্যান্ড, দক্ষিণ দিনাজপুর।